আমাদের সমস্ত শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
আজ আমরা একটা দারুণ রহস্য গল্প নিয়ে আলোচনা করব, বেশ পুরনো দিনের গন্ধ মাখা।
ওহ, পুরনো দিনের রহস্য, শুনতে তো ভালোই লাগছে। কি গল্প?
গল্পের নাম জমিদারের গোপন খাজনা। আমাদের হাতে এর কিছু অংশ এসছে। মানে গল্পটা শুরু হচ্ছে কলকাতা থেকে।
কলকাতা থেকে, আচ্ছা।
হ্যাঁ, গোয়েন্দা জয় আর তার যে সহকারী শুভ, তাদের কাছে একটা ডাক আসে মুর্শিদাবাদের এক জমিদার বাড়ি থেকে, একটা রহস্য সমাধানের জন্য।
জমিদার বাড়ি, মুর্শিদাবাদ, বেশ একটা ক্লাসিক গোয়েন্দা গল্পের শুরু আর কি।
ঠিক তাই। শোনা যায় ওই বাড়ির যিনি কর্তা ছিলেন আগে, রুদ্রনারায়ণ রায়চৌধুরী, তিনি নাকি মারা যাওয়ার আগে প্রচুর সোনাদানা, মানে বিশাল সম্পত্তি লুকিয়ে রেখে গেছিলেন।
গোপন খাজনা, আচ্ছা।
হ্যাঁ, আর এখন তার নাতি অনুপম রায়চৌধুরী সেই খাজনার সন্ধানে জয়ের সাহায্য চাইছেন। তো এই হলো গিয়ে গল্পের শুরু।
পুরনো দিনের জমিদার বাড়ি, তার মধ্যে আবার গুপ্তধন, সাথে পারিবারিক রহস্য, এই কম্বিনেশনটা সবসময় খুব টানে। দেখা যাক এই গল্পে কি মোচড় আছে।
তো জয় আর শুভ যখন রায়চৌধুরী বাড়িতে পৌঁছল, দেখল চারদিকে একটা থমথমে পরিবেশ, কেমন যেন অস্বাভাবিক নীরবতা।
সন্দেহজনক শুরু।
সেখানে আলাপ হলো পরিবারের কয়েকজনের সাথে। মানে ওই অনুপম তো ছিলই, তার মা মৃণালিনী দেবী, বোন অদিতি, আর বাড়ির অনেক পুরনো চাকর বিপিন কাকু, আর একজন ফ্যামিলি ডক্টর, ডক্টর সমরেশ সেন।
আচ্ছা, বেশ কয়েকজন চরিত্র, প্রত্যেকেরই তো নিজস্ব ভূমিকা থাকতে পারে গল্পে।
সেটাই অদ্ভুত ব্যাপার হলো, জয় খেয়াল করল প্রায় প্রত্যেকের আচরণেই যেন কিছু একটা লুকানোর চেষ্টা আছে, মানে কেউ সহজ নয়।
ঠিক এখানেই তো গোয়েন্দা গল্পের মজাটা শুরু হয়। একটা বন্ধ পরিবেশ, কিছু চরিত্র যাদের প্রত্যেকের আলাদা উদ্দেশ্য থাকতে পারে। কে সত্যি বলছে কে নয় বোঝা কঠিন।
একদম। তো জয় তদন্ত শুরু করল বাড়ির লাইব্রেরি থেকে, পুরনো বইপত্রে ঠাসা একটা ঘর।
লাইব্রেরি, সূত্র পাওয়ার উপযুক্ত জায়গা।
সেখানেই জয় খুঁজে পেল রুদ্রনারায়ণের নিজের হাতে লেখা একটা পুরনো চিঠি আর একটা বেশ জীর্ণ ডায়েরি।
ও, কি ছিল সেগুলোতে?
চিঠিতে ছিল একটা ধাঁধা, বেশ অদ্ভুত। লেখা ছিল, যার চোখ ইতিহাস বোঝে, যার হাত লোহা ভেঙে সোনা বানায়, সেই পাবে খাজনার চাবি।
বাহ, ধাঁধাটা তো সাধারণ নয়। ইতিহাস বোঝা মানে জ্ঞান, অভিজ্ঞতা, আর লোহা ভেঙে সোনা বানানো, এটা কি অ্যালকেমি নাকি অন্য কিছু?
ঠিক, হয়তো কর্মদক্ষতা বা সৃষ্টিশীলতার কথা বলা হচ্ছে, মানে শুধু বুদ্ধি নয়, কাজও জানতে হবে।
জমিদার তাহলে বেশ বিচক্ষণ লোক ছিলেন। তিনি এমন কাউকে খুঁজছিলেন যার জ্ঞান আর কর্মক্ষমতা দুটোই আছে।
ডায়েরিটাতে কি ছিল?
ডায়েরিটা আরও রহস্যময়। কিছু সাংকেতিক চিহ্ন আঁকা আর বারবার একটা শব্দ লেখা, নবরত্ন।
নবরত্ন মানে ৯ রকম মণিমাণিক্য গয়না?
প্রথমে সেটাই মনে হয়, কিন্তু জয় ভাবছিল এটার অন্য কোনো মানেও তো হতে পারে।
হ্যাঁ, হতেই পারে। হয়তো বাড়ির ৯টা বিশেষ ঘর বা জায়গা, বা ৯টা সূত্র। জমিদার হয়তো কোনো প্রতীকী অর্থে ব্যবহার করেছেন শব্দটা।
ঠিক তাই। জয় যখন এইসব নিয়ে মাথা ঘামাচ্ছে, তখনই কিন্তু একটা অঘটন ঘটে গেল।
কি রকম?
বাড়ির যে পুরনো কাঠমিস্ত্রি ছিল, দুলাল মিস্ত্রি, তার মৃতদেহ পাওয়া গেল কাছের একটা খালে।
সর্বনাশ!
জানা গেল আগের দিন সে নাকি বাড়ির একটা দেওয়াল নিয়ে কী সব সন্দেহজনক কথা বলছিল। জয় দেখেই বুঝল এটা দুর্ঘটনা নয়, খুন।
তাহলে যা ভাবা গেছিল, মানে গুপ্তধনের সন্ধানটা এবার সোজা খুনের তদন্তে মোড় নিল। কেউ মরিয়া হয়ে কিছু ঢাকতে চাইছে।
একদম। এরপর জয় পুরো বাড়িটা আবার নতুন করে খুঁটিয়ে দেখতে শুরু করে আর ওই নবরত্নের রহস্যটা ভেদ করে ফেলে।
কি ছিল সে রহস্য?
জয় বুঝতে পারে নবরত্ন মানে নটা দামি পাথর নয়, বরং বাড়িটারই নটা বিশেষ ঘর বা অংশ। মানে এক একটা ঘর এক একটা রত্ন বা গুণের প্রতীক, যেমন ইতিহাস, জ্ঞান, শক্তি, শিল্প, এইরকম।
দারুণ ভাবনা তো। বাড়িটাকে একটা রূপক হিসেবে ব্যবহার করা হয়েছে। তার মানে এই ঘরগুলোর অবস্থান থেকে কিছু পাওয়া গেল?
হ্যাঁ, ওই নটা ঘরের নকশা মিলিয়ে জয় বাড়ির এক কোণে একটা পুরনো বন্ধ ঘড়ির পেছনে একটা গোপন সুইচ খুঁজে পায়।
গোপন সুইচ, ক্লাসিক।
সেটা চাপতে দেওয়ালের একটা অংশ সরে গেল আর বেরিয়ে এলো একটা সিঁড়ি। নেমে গেছে নিচে একটা গুপ্ত কুঠুরিতে।
মাটির নিচে পাওয়া গেল খাজনা?
হ্যাঁ, সেখানে ছিল একটা বিশাল লোহার সিন্দুক আর তার সাথে রুদ্রনারায়ণের আরও একটা চিঠি।
অবশেষে চিঠিতে কি লেখা ছিল? শুধু খাজনার হিসেব?
খাজনার কথা তো ছিলই, কিন্তু তার চেয়েও বড় ছিল একটা বার্তা। রুদ্রনারায়ণ লিখেছিলেন, এই সম্পদ শুধু ভবিষ্যতের জন্য। যদি কেউ পরিবারের ঐতিহ্য সম্মান রক্ষা করতে পারে, তবেই সে এর যোগ্য।
ও, মানে এটা শুধু ধনসম্পদ নয়, একটা দায়িত্ববোধেরও ব্যাপার।
ঠিক। কিন্তু প্রশ্ন হল, কে এই সব ঐতিহ্য বা সম্মানের কথা না ভেবে শুধু খাজনাটা হাতাতে চেয়েছিল আর তার জন্য খুন পর্যন্ত করল?
কে সে? পরিবারের কেউ?
জয় তদন্ত করে জানতে পারে আসল অপরাধী বাড়ির কেউ নয়, কিন্তু বাড়ির ভেতরেরই লোক। ওই যে family doctor, doctor Samaresh Sen.
Doctor Sen? বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, তিনি রুদ্রনারায়ণের মৃত্যুর পর থেকে গোপনে খাজনার খোঁজ করছিলেন। দুলাল মিস্ত্রিকে ব্যবহার করেছিলেন দেওয়াল ভাঙার জন্য, কিন্তু দুলাল কিছু জেনে ফেলায় তাকে সরিয়ে দেন।
নিজের লোভে একটা খুন, ভাবা যায় না।
শেষ পর্যন্ত অবশ্য পুলিশ এসে ডক্টর সেনকে গ্রেফতার করে। খাজনাটা আইন মেনে সরকারি তত্ত্বাবধানে যায়, আর রায়চৌধুরী পরিবার তাদের সম্মান ফিরে পায়।
আর অনুপম, সে তো জয়ের কাছে কৃতজ্ঞ নিশ্চয়ই।
হ্যাঁ, অনুপম তার দাদুর একটা পুরনো হাতঘড়ি জয়কে উপহার দেয়। আর গল্পটা শেষ হয় জয়ের সেই কথাটা দিয়ে, রহস্য যেখানে সেখানেই তো আমরা।
দারুণ একটা গল্প। তবে শেষ হয়েও যেন শেষ হল না। একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়।
কি প্রশ্ন?
ওই যে রুদ্রনারায়ণ, তার কাছে আসল খাজনা ঠিক কী ছিল? শুধু ওই সোনাদানা, নাকি তিনি আসলে একটা পরীক্ষা নিতে চেয়েছিলেন ভবিষ্যৎ প্রজন্মের? ঐতিহ্য আর অর্থ, এই দুয়ের মধ্যে কোনটা বেশি মূল্যবান, কোনটা টিকে থাকে, এটা কিন্তু ভাবার মতো বিষয়।
সত্যিই তাই। অর্থের লোভ অনেক কিছুই করিয়ে নেয়, কিন্তু ঐতিহ্য আর মূল্যবোধের গুরুত্ব শায়দ তার চেয়েও বেশি। যাই হোক, আজকের মতো আলোচনা এখানেই শেষ করা যাক।